মাননীয় প্রধানমন্ত্রী আপনি এখন চ্যালেঞ্জ গ্রহণ করেন ওই সমাবেশে যারা আসছে বড় লোক দরকার এই বাংলাদেশ ঠিক করতে বাংলাদেশ তা নাইলে কোনোভাবেই ঠিক করা যাচ্ছে না আমি প্রতিটি হত্যাকাণ্ডের নিন্দা জানাই দেখা যাচ্ছে যে পুলিশ এবং কি ছাত্র ছাত্রী আর তাদের মাঝে মারামারি হচ্ছে মারামারি হওয়ার কারণে দেখা যাচ্ছে কিছু ছাত্রছাত্রী মারাও যাচ্ছে তাদের হচ্ছে সম্মানিত বিয়স এই ভিডিওর মাঝে স্পষ্ট দেখতে পারবা ছাত্র ছাত্রছাত্রীরা কি বলেছে প্রধানমন্ত্রীকে নিয়ে তো অবশ্যই পাশে থাকো তারা জানেন যে গতকালকেও বিভিন্ন জায়গায় মারামারি হয়েছে আমরা অনেকেই নিউজে দেখছি আমার কাছে বলেছে আজকেও দেখলাম যে ছাত্রলীগও প্রোগ্রাম দিয়েছে আবার যারা কোটা সংস্কারের জন্য আন্দোলন করতেছেন তারাও প্রোগ্রাম দিয়েছে মোটামুটি দেখা যাচ্ছে যে একটা মারামারি অবধারিত এই পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে আমি একজন এমপি হিসাবে আমার কিছু কথা বলা দরকার প্রথম যে কথাটা বলতে চাই মানবে না সংবিধান কি তা তারা চেনে না বা একটা কার্য নির্বাহী অর্থাৎ একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই আমরা খুব শান্ত ভাবে জাস্ট একটা জিনিসই চাই সরকারের কাছে যে আমাদের ভোটার বিরুদ্ধে যে দাবি দাও আমরা তুলছি সেটা যদি সরকার মানে আমরা এখানে সাধারণ শিক্ষা যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যুক্তি সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলব কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই না শিক্ষার্থীদের আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয় বললাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যক্ত ঘটায় দেখাবে মানতে হবে আর যদি না মানে কিছু করার নাই আর রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু এর বাইরে যখন কিছু করবে পুলিশটাকে হাত দেওয়া বা পুলিশের গাড়ি ভাঙা বা এভাবে আক্রমণ এগুলি যদি করতে যায় তাহলে তখন তো আইন তার আপন গতিতে চলবে এখানে আমাদের কোনো কিছু করার নেই তো কথাটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আর মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এত ক্ষোভ কেন মুক্তিযোদ্ধাদের নাতি পুতিরাও পাবে না তাহলে কি রাজাগারের বাতিপুদ্ধ পাবে অধিকার আমাদের লড়াই করতে গিয়ে আমরা রাজাকার হয়ে গেলাম আমাদের ভাইদের বুকে গুলি চালালাম বন্ধের অধ্যতিতভাবে মারা হলো কেন আমরা তো আমরা তো স্বাভাবিক একটা আমাদের অধিকার সেখানে কেন বাইরের মানুষে আমাদের মারা হলো হ্যাঁ আমরা এটার বিচার চাই আমাদের ভাইবের যে রক্তের বিচার চাই আমরা বারবার কেন অবরোধ করবো আমাদের আসলে আমরা শিক্ষার্থী আমরা থাকবো পরার টিভিলে আপনাকে রাস্তায় আসছি এখানে রাস্তায় আসার কোনো শক্তির কথা নেই দেখেন আমরা সারা বাংলাদেশ আমার কথা যে সংঘর্ষের মধ্য দিয়ে সন্ত্রাসের মধ্য দিয়ে এগুলাতে কোনো সমাধান আসবে না বললাম আমরা আরো পিছাই যাব আমরা সামনের দিকে আগাচ্ছি বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানোর জন্য আমাদের সবাইকে একটু ধৈর্য করতে হবে আমি শুধু এক মাসের সময় চাইছি সত্যি যে আদালতের সিদ্ধান্তের মতো সবাই সবটুকুকে অবগত হবে আপনি আমি তো বলছিলাম যে আপনারা আন্দোলন একেবারে বন্ধ করে দেন আমি বলছি যে এই এক মাস আপনারা আদালতের সিদ্ধান্ত দেখেন প্রয়োজনে আমরা প্রাইম মিনিস্টারের কাছে যাই গিয়ে ওনার সাথে কথা বলি কারণ উনি তো শুধু প্রাইম মিনিস্টার না উনি তো বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ওনাকে বুঝাইয়া বললে আমি নিজে পার্সোনালি আপনার কাছে গিয়ে আমি দেখছি উনারে বুঝাইয়া বললে এমন কিছু নাই হয় না আপনি জানেন আমাকে মৃত্যুর হুমকি দিছিল আমি প্রাইম মিনিস্টারকে গিয়ে বলছিলাম উনি প্রায় তিন থেকে চার দিনের মধ্যে বাধ্য করছেন আমাকে যারা হুমকি দিচ্ছিল তাদের সবাইকে ধরতে এবং যারা যারা এইগুলোর সাথে ইনভলভ কারণ আমি জানি যে উনারে বুঝায় বললে কতটুকু বোঝানো যায় এই এই অভিজ্ঞতা থেকে একজন এমপি হিসাবে আপনাদের কাছে আমি দাবি জানাচ্ছি অযথা এই সন্ত্রাসের দিকে গিয়ে আন্দোলনের দিকে গিয়ে ভাঙা ভাঙের দিকে গিয়ে রক্তাক্ত অবস্থায় আমাদের কোন সমাধান হয় না কারণ আমরা এই গত সপ্তাহে আপনারা জানেন তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা করে জেমে মানুষ বসে আছে আমরা তো কিছুটা এগুলা থেকে মুক্তি পাইতেছি কেন আবার এগুলাতে আমরা ফিরে যাবো আচ্ছা আপনি এত কিছু বললেন কিন্তু কালকের যে পরিস্থিতি পরিস্থিতিতে কিন্তু আন্দোলনকারীরা যতটা করেছে তার থেকে বেশি করেছে ছাত্রলি সবাই মনে রাখুন সবাই দেখেছে তাদের প্রতি আপনার কোনো আমার বক্তব্য হচ্ছে কি আমি তো বলছি কি তা তারা চেনে না বা একটা কার্য নির্বাহই অথবা একটা কাজ করতে গেলে তার যে নীতিমালা বিধিমালা বা ধারা থাকে সেটা একটা সরকার কিভাবে চলে এ সম্পর্কে কোনো ধারণাই এদের নাই না আমরা খুব শান্তভাবে একটা জিনিসই চাই সরকারের কাছে যে আমাদের ভোটার বিরুদ্ধে যে দাবি দাও আমরা তোছি সেটা যদি সরকার মানে আমরা এখানে সাধারণ শিক্ষার্থী যুক্তি কেন পুলিশ আমাদের বাধা দিচ্ছে বাধা দিচ্ছে যদি তারা আদালতে আসে আমি তাদের সাথে থেকে একজন আইনজীবী হিসাবে তাদের এই যুক্তি সংস্কারের জন্য যা যা বলা লাগে আমি তাদের পক্ষে বলব কিন্তু তাও আমি চাই যে আপনারা আন্দোলনটা এইভাবে মুখোমুখি হয়ে সাধারণ মানুষের কষ্ট এবং এই রক্তাক্ত পরিবেশ আমরা দেখতে চাই কিন্তু আমি আমি তো এইটা দেখেই তো আজকে এখানে মুখোমুখি হয়ে বললাম আপনাদের আমি গতকালকে যে পরিস্থিতি দেখলাম শুনেন প্রতিটা দল বা সংগঠন সব সময় তো একই আদর্শের উপর সব লোক থাকে না তারা আদর্শের ব্যক্ত ঘটে দেখে মানতে হবে আর যদি না কিছু করার নাই রাজপথে আন্দোলন করে আন্দোলন করে করতেই থাকবে তবে কোনো ধ্বংসাত্মক কাজ করতে পারবে না যতক্ষণ তারা শান্তিপূর্ণভাবে করে যাচ্ছে করে যাচ্ছে কেউ কিছু বলছে না কিন্তু যেহেতু আমি ছাত্রলীগের সাবেক নেতা ছাত্রলীগের তো সবাই তো সব পাবে আমি বললাম না অতি আবেগে অনেকে অনেকে কালকের আমাকে কষ্ট আমি আজকে দিচ্ছে মনে হয়েছে যে ছাত্রলীগ কালকে ছাত্রলীগ এবং সাধারণ ছাত্র ছাত্রীদের মধ্যে যা হয়েছে তা অত্যন্ত দুঃখজনক এবং এই দুঃখজনক পরিস্থিতি এড়াইতে হবে যে কোনোভাবে এইটা পরিপূর্ণভাবে চিকিৎসার ব্যবস্থা করা এবং জ্বালা জ্বালা দায়ী কারণ আপনি যেই হন না ভাই বোনদেরকে আমরা সবাই সাধারণ শিক্ষার্থী আমাদের কোনো অনৈতিক বা আমরা কোনো রকম সহিংসতার আশ্রয় নিতেছি না আমরা স্থির সচেতন নাগরিক হও তোমাদের জন্য দুইটা পরামর্শ একটা হচ্ছে তোমরা সবাই আন্দোলন করো মিছিল দেবার একটু শান্তিপুরে বসো এক বসে একটু এক একটু বসে নয় তোমাদের যতক্ষণ কর্মসূচি নেওয়া আছে তোমরা স্লোগান দাও এই যে আমি আপনাদের আন্দোলন যখন প্রথম হইছে যৌক্তিক সংস্কারের বিষয়ে আমরা নানা কথা শুনছি দেন সম্পর্কে এমপি বলতে দেওয়া হয় না সম্পর্ক হয় ভালোবাসা তোর করে রাখা যায় না যদি মায়া হয় মাঝখানে তোর কিচ্ছু না মায় মানুষের নেতায় মানুষের ভাই খুবই কষ্ট লাগছে ভিডিওটা দেখে আর যে হচ্ছে কীভাবে মাথা পাঠাচ্ছে কীভাবে ঝগড়া লাগছে মানে দেখি মানে খুবই কষ্ট লাগতেছে কারণ হচ্ছে আমি কখনো চাই না যে আমাদের বাংলাদেশ এরকম হোক যে একজনের সাথে পুরুষ ছাত্রছাত্রী তাদের মধ্যে সংঘর্ষ হোক বা হচ্ছে ঝগড়া হোক আমি কখনো চাই না তো সম্মানিত মানে অবশ্যই জানিয়ে দিবা তোমাদের মন্তব্য কমেন্ট বক্সে আজকে মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবো সুস্থ থাকবো দেখা হবে পরবর্তী